আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটি কেক তৈরি করে দেখাবো। আর এই কেকটি আমি চায়ের কাপ মেপে তৈরি করেছি। আপনারা চাইলেও বাসার চায়ে যে চায়ের কাপ আছে এই কাপ দিয়ে আপনারা এই মজাদার কেকটি তৈরি করে নিতে পারেন খুবই সহজে। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নিই। এই তো প্রথমে আমি এখানে রুমের স্বাভাবিক তাপমাত্রা থাকা দুইটি ডিম নিয়ে নিলাম। আপনারা এখানে ফ্রিজের ডিমটা নেবেন না, তাহলে কেকটা ভালো হবে না। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি এই যে ডিমটা প্রথমে একটু ফেটিয়ে নিচ্ছি। তারপর এর ভিতরে আমি দিয়ে দিব এই চায়ের কাপ মেপে হাফ কাপ চিনি। চিনিটা দেওয়ার পরে এই চিনিটা ভালো করে আবার আমি মিশিয়ে নেব যতক্ষণ চিনিটা ভালোভাবে গলে না যাচ্ছে। তারপর এর ভিতরে আমি দিয়ে দিব এই কাপ মেপেই হাফ কাপ তেল। তেলটা দেওয়ার পরে আবার আমি মিশিয়ে নিচ্ছি। এখানে চাইলে আপনারা হ্যান্ড বিটার দিয়ে মিশিয়ে নিতে পারেন। তারপর আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স না থাকলে লেবুর রস দিয়ে দিতে পারেন এক চা চামচ। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এই চায়ের কাপ মেপেই এক কাপ ময়দা। আপনারা চাইলে আটা দিতে পারেন। এখন দিয়ে দিলাম এক চা চামচ গুঁড়া দুধ আর সেই সাথে দিয়ে দেবো এক চা চামচ বেকিং পাউডার। এখন ভালো করে আমি চেলে নিচ্ছি। এতে ভালো করে চেলে নিয়েছি। এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে আলতো হাতে এভাবে মিশিয়ে নিতে হবে। তোমার মেশানো হয়ে গেছে। এখন আমি এই ব্যাটার থেকে কিছুটা আমি আরেকটি বাটিতে উঠিয়ে নিব। এখন আমি এর ভিতরে এক চা চামচের মতো কোকো পাউডার মিশিয়ে নিব। এত ভালো করে মিশিয়ে নিলাম। এখানে আমার মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে কেকের একটি মোল্ড নিয়েছি। এখানে আমি তেল আর একটু ময়দা ছিটিয়ে নিয়েছি। এখন এই যে কেকের ব্যাটারটা আমি এই মোল্ডের ভিতরে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ এভাবে ঢেলে দিতে হবে। এই তো এখানে পুরোটা আমি এই মোল্ডের ভিতর ঢেলে দিলাম। এখন আমি এই যে চকলেট ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। এভাবে উপরে দিয়ে দিব। চারিদিকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে দিয়ে দিচ্ছি। আর এই চকলেট কেকটা বাচ্চারা খুবই পছন্দ করে। একটি কাঠি দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কেক তৈরি করার জন্য এখানে আগে থেকে চুলায় আমি একটি হাঁড়ি গরম করে নিয়েছি। এখন এই কেকের মোলটা আমি এর ভিতরে দিয়ে দিলাম। এখানে তিরিশ মিনিট আমি রেখে দিব। এই তো তিরিশ মিনিট পর আমি কেকটা এখন নামিয়ে নিচ্ছি। এখন কেকটা একটু ঠান্ডা হয়ে আসলে এই কেকটা এখন নামিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর কেকটা হয়েছে। ঘরে আপনারা ঝটপট করে এই চায়ের কাপে মেপে এভাবে সুন্দর একটি কেক বানিয়ে নিতে পারেন। এখন কেকটা আপনাদের একটু আমি কেটে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর কেকটা হয়েছে। আর বাসায় বাচ্চাদের বায়না মেটানোর জন্য ঝটপট করে আপনারা এই কেকটি তৈরি করে দিতে পারেন। আশা করি রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।